রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করুন। কবরের ভেতরে যদি শান্তিতে থাকতে চান, আপনি আমি যদি কবর শান্তিতে থাকতে চাই, আমি আপনাকে বলছি ছোট্ট একটা দুরূদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো, হাঁটতে বসতে চলতে ফিরতে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি কবরের ভেতরে শান্তিতে থাকতে পারবেন। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন যদি আপনি ছোট্ট একটা দুরূদ বেশি বেশি পাঠ করেন। কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জন্য সুপারিশ করবেন, আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। অর্থাৎ কিয়ামতের ময়দানে আপনি যদি চান যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পক্ষে থাকুক, কবরের ভেতর আমি শান্তিতে থাকবো, এই বিষয়গুলো যদি আপনি চান তাহলে আপনি আজকের ভিডিওটি দেখতে পারেন। আমি সেই দুরূদ শরীফটি একেবারে স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি Amol. এটি যদি আপনি আমি বেশি বেশি করতে পারি ইনশাআল্লাহ ঠকবো না। যেমন নফল ইবাদত বলতে পারেন দুরূদ শরীফের Amol. আপনি পৃথিবীতে যে সমস্ত নফল ইবাদত বন্দেগী আছে এগুলো যদি নাই করেন আপনি হয়তো জাহান্নামে যাবেন না। নফল ইবাদত করলে নেকি আছে, না করলে কিন্তু নেকি নাই। আপনি যদি পৃথিবীর মধ্যে যে সমস্ত নফল ইবাদতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, সাহাবী একরাম করেছেন, সেই নফল ইবাদত বন্দেগীগুলো যদি আপনি নাই করেন তাহলে আপনি তেমন একটা ঠকবেন না। ওকে, তবে দুরূদ শরীফের Amol এমন একটা Amol যেটি না করলে আপনি হয়তো জাহান্নামে চলে যাবেন। যেমন আমি যদি বলি প্রসিদ্ধ একটা হাদিসের কথা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল আসলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে কিছু মানুষের জন্য বদদুয়া করব। তো জিবরাইল যখন নবীজিকে কথা বললেন তখন নবীজি বলেছিলেন যে জিবরাইল ভাই, কার জন্য আমরা বদদুয়া করব? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বদদুয়া করব, আপনি আমিন বলবেন। তো আমরা সবাই জানি প্রসিদ্ধ হাদিসের কথা। আপনি নফল ইবাদত বন্দেগী হিসাবে অন্যান্য ইবাদত বন্দেগী নাও করলে আপনি তেমন একটা ঠকবেন না, বাট আপনি দুরূদ শরীফের Amol যদি নাই করেন আপনি কিন্তু ঠকবেন। এটাই চির সত্য কথা, এটাই আপনার বিশ্বাস করতে হবে, এটা আপনার মানতেই হবে। দুরূদ শরীফের Amol হিসাবে ওই যে প্রসিদ্ধ হাদিসের কথা, তিন প্রকার ব্যক্তির জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদার্স হচ্ছে জিবরাইল আল্লাহর কাছে বদদুয়া করেছেন। দোয়াগুলো কে কে করেছেন, কার কাছে করেছেন, একটু ভাবেন, একটু ভাবুন, একটু চিন্তা করুন। জিবরাইল দোয়া করেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ। তো হাদিস রিসার্চ করলে আমার মনে হয় যে জায়গার মধ্যে জিবরাইল একমত, যে জায়গার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একমত। আমার মনে হয়, আমার বিশ্বাস, অবশ্যই অবশ্যই তাদের কথা অনুযায়ী হচ্ছে, আমার মনে হয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আর জিবরাইলের কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন একমত পোষণ করেছেন। তিন প্রকার ব্যক্তির জন্য সে প্রসিদ্ধ হাদিসের কথা আমরা বেশিরভাগ মানুষ শুনেছি, Islam এর কথা যারা শুনি, ধর্মের কথাগুলো যারা শুনি অবশ্যই আমরা জানি। এক নাম্বার বদদুয়া করেছিলেন যে সমস্ত ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা আছে অথচ সেবা করলো না, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদুয়া করেছেন, নবীজি আমিন বলেছিলেন। আল্লাহু আকবার। এজন্য ভাই আমরা যারা আমাদের ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা আছে তাদের আমরা সেবা করব। আমরা যদি সেবা নাই করি তাহলে হচ্ছে আমাদের জন্য যে বদদুয়া করেছেন সে বদদুয়ার অংশীদার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমরা নষ্ট হয়ে যাচ্ছি। এবার হচ্ছে আরেক প্রকার ব্যক্তির জন্য বদদুয়া করেছিলেন প্রসিদ্ধ হাদিসের মধ্যে, যে যারা রমাদান মাস পেয়েছে, যারা রমাদান মাস পেয়েছে অথচ নিজের জীবনের গুণাগুলো ক্ষমা করে নিতে পারে নাই, তখনও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা যেন তাহাকেও ধ্বংস করে দেয় এই জন্য দোয়া করেছিলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমিন বলেছিলেন। তৃতীয় নম্বর আরেক প্রকার ব্যক্তি, আমার মেইন পয়েন্ট হচ্ছে এই জায়গাতে মেবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তিন নম্বরে যার জন্য বদদুয়া করেছিলেন, আল্লাহু আকবার, কারা কারা বদদুয়া করেছেন, কার কাছে বদদুয়া করেছেন, একটু চিন্তা করেন, একটু ভাবুন, একটু অ্যানালাইসিস করুন। তৃতীয় নম্বর যে ব্যক্তির জন্য বদদুয়া করেছিলেন সেটা হচ্ছে যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনবেন অথচ দুরূদ পাঠ করবে না, তাদেরকে যেন আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, সেই জন্যই বদদুয়া করেছিলেন। মানে নবীজির উপর এক কথায় যারা দুরূদ শরীফ পাঠ করবে না তাদেরকে যেন ধ্বংস করে দেন, এজন্য আল্লাহ তাআলার কাছে বদদুয়া করেছিলেন। তো এই যে দেখেন, যারা দুরূদ শরীফ পাঠ করবে না তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন। তো এই জন্য যারা দুরূদ শরীফ পাঠ করবেন না, আমার মনে হয় আপনারা ধ্বংসের দিকে আছেন, আপনারা ঠকে যাবেন। আর কিয়ামতের ময়দানে মেরে দোস্ত একটা কথা চিন্তা করেন, সারা পৃথিবীর মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এমনকি জলিলুল কদর একজন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং নিজেও কিন্তু এই কথা বলে বলে চিৎকার দিবে যে ইয়া নাফসি ইয়া নাফসি। হাদিসের কিতাবের ভেতরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলাদা একটা চিৎকারের কথা এসেছে। মুসা আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে চিৎকার দিবেন, লাইসা আসআলুকা উখতি, আল্লাহ আমি আমার বোনের জন্য কোনো প্রশ্ন করব না, আসআলুকা উম্মি, আল্লাহ আমার মায়ের জন্য আমি কোনো প্রশ্ন করব না।
তখন মুসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আপনি আমাকে বাঁচান। মুসা আলাইহিস সালামের মতো এত জলিলুল কদর একজন পয়গম্বর যে তিনি পর্যন্ত আল্লাহকে বলবেন যে আল্লাহ লা নাসআলুকা উম্মি, আল্লাহ আমি আমার মার জন্য আপনার কাছে প্রশ্ন করব না। লা নাসআলুকা উখতি, আল্লাহ আমি আমার বোনের জন্য কোনো প্রশ্ন করব না, আমি আমাকে বাঁচাইতে চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজের জন্য ব্যস্ত হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন উম্মতদেরকে সরাসরি জানিয়ে দিবেন যে হে উম্মত, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, তোমরা আমার কাছে আসিও না, আমি তোমাকে বাঁচাইতে পারবো না তোমাদেরকে। এই দিনের মধ্যে আমার উপর বিপদ চলতেছে, সো তোমরা নিজেকে বাঁচাও, তোমরা নিজেকে বাঁচাও। এজন্য মেরে দোস্ত, আমরা হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই বলেছেন, হ্যাঁ ইমানদার নারী পুরুষ, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ পাঠ করলে কি হবে? আমি যেন তোমাদের সুপারিশ করে জান্নাতে ঢুকিয়ে দিতে পারি। অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করলে আপনার পক্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন, আর নবীজি যদি আপনার পক্ষে থাকেন তাহলে আপনি কিন্তু ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। আর আপনার পক্ষে নবীজি থাকবেন, আপনি টেনশনে থাকবেন, ডিপ্রেশনে থাকবেন, ভলা মুসিবতের মধ্যে থাকবেন কিয়ামতের ময়দানে, এটা হতেই পারে না। তো এজন্য ভাই আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব দুরূদ শরীফের সাথে আমাদের সম্পর্কটা যেন একটু বেশি হয়ে যায়, দুরূদ শরীফের আমলের মাত্রাটা যেন একটু আমাদের বেশি হয়ে যায়। এজন্য আসুন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, নারী পুরুষ সবাই মিলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। আপনার ঘরের মধ্যে যে সমস্ত সদস্য রয়েছে, যে সমস্ত ভাই বোন রয়েছে, মাঝে মধ্যে একটু গোল করে বসবেন, আপনার ছেলে মেয়ের কাছ থেকে একটু জিজ্ঞেস করবেন, আপনার ছেলে মেয়ের কাছ থেকে অনেক কিছু আপনি জিজ্ঞেস করেন। মাঝে মধ্যে সপ্তাহে একদিন গোল করে বসে জিজ্ঞেস করবেন ছেলে মেয়েদের কাছ থেকে যে হে ছেলে, তুই কোন দুরূদ শরীফ পারিস? তুই তো আমাকে সবকিছু জ্ঞান দিস, তুই কোন দুরূদ শরীফটি নবী আলাইহিস সালাতু সালামের উপর পড়তে পারিস আমাকে একটু শোনা। আপনি একজন মা, আপনি একজন বাবা, আপনি একজন দায়িত্বশীল হিসাবে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, কেননা এটা আমাদের আমল করতেই হয়। আপনার ছেলে মেয়েদের কাছ থেকে অনেক কিছু আপনি জিজ্ঞেস করেন, জানতে চান যে খাইছিস কিনা, তেমনি ভাবে আপনি জিজ্ঞেস করতে পারেন যে সন্তান, তোরা আমি জন্ম দিলাম, তুই নবী আলাইহিস সালাতু সালামের উপর কোন দুরূদ শরীফ একটু পাঠ করিস আমাকে একটু বলতো। এভাবে আপনি চিন্তা করে তাকে জিজ্ঞেস করতে পারেন, তাকে বলতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা রহম দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, যাই হোক, আমি কিয়ামতের ময়দান নিয়ে আরেকটু কথা বলি। কিয়ামতের ময়দানে যদি আমরা আমাদের পক্ষে নবী আলাইহিস সালাতু সালামকে রাখতে চাই, তাহলে কেবলমাত্র শুধুমাত্র দুরূদ শরীফের আমল ছাড়া আর কোনো উপায় নেই। প্রতিটি কাজকর্মে আমরা নবী আলাইহিস সালাতু সালামকে, নবী আলাইহিস সালাতু সালামের সুন্নাহগুলোকে ফলো করব। আদার্স হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। যদি নবীজিকে আপনার পক্ষে রাখতে চান আর কি, তো নবীজি যদি আপনার পক্ষে থাকে, আপনার পক্ষ হয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করেন, তাহলে কসম খোদা, রব্বে কাবার কসম, আপনার কোনো ভয়, আপনার কোনো ভীতি, আপনার কোনো কিচ্ছু থাকবে না, আপনি জান্নাতে যেতে পারবেন। তো এজন্য দুরূদ শরীফের জগতে অনেক দুরূদ শরীফ আছে, আপনি চাইলে যে কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি ছোট্ট একটা দুরূদের কথা আপনাকে বলি, আপনি চাইলে সেই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। একটু খেয়াল করলে আপনি দু একবার রিপিট করলে দোয়াটি, দুরূদ শরীফটা শিখে নিতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। সহি শুদ্ধ করে পড়তে হবে। আপনারা অনেকেই দুরূদ শরীফ পারেন কিন্তু হচ্ছে ভুলে পড়া। দেখেন আমি দুরূদ শরীফটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে আমার সাথে সাথে দু একবার রিপিট করলে শেখা হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দুরূদ শরীফটি আমরা ইনশাআল্লাহ চাইলে উযু সহ পাঠ করতে পারি, উযু ছাড়াও পাঠ করতে পারি। এই বসে আছি, ধরেন আমি এমনিতে দোকানে বসে আছি, অফিসে বসে আছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটি যদি, এই দুরূদ শরীফটি যদি আমরা পাঠ করতে পারি, হাঁটতে বসতে চলতে ফিরতে, আপনি অফিসে বসে আছেন, হ্যাঁ, দোকানে বসে আছেন, যে কোনো গাড়িতে করে কোথাও যাচ্ছেন, দুরূদ শরীফ পাঠ করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কিয়ামতের ময়দানে এমন কিছু ইমানদার নারী পুরুষ কিয়ামতের ময়দানে উঠবে যাদের কপালে জান্নাতি লেখা থাকবে। মানুষ জিজ্ঞেস করবে, হাই হাই, তার মতো যদি আমার কপালটা হইতো তাহলে আমার কতই না ভালো হইতো, তার মতো যদি আমার কপালটা হইতো তাহলে কতই না ভালো হইতো। অনেক মানুষের কপালের মধ্যে জান্নাতি লেখা থাকবে, সরাসরি কবর থেকে যখন উঠবে তার কপালের মধ্যে জান্নাতি লেখা থাকবে। তো সাহাবে একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবীজি বলেছিলেন, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে কিয়ামতের ময়দানে তাদের কপালে হাদা জান্নাত, এই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এজন্য যদি আপনার কপালও জান্নাতি লিখে থাকুক সেটা যদি চান, তাহলে আপনাকে বলছি, আপনি হাঁটতে বসতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, ইনশাআল্লাহ নবীজির সুপারিশ পাবেন, কপালে জান্নাতি লিখে থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আমাদেরকে আপনি বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি আরো দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি প্রত্যেককে শান্তি দান করুন, প্রত্যেককে রহম দান করুন, আল্লাহ প্রত্যেকের বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।